আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার পঁচিশ সালে সৌদি আরব থেকে ওমান যেতে কত লক্ষ টাকা পড়বে, বিমান ভাড়া কত পড়বে, ভিসা ফি কীরকম পড়বে এবং এক সপ্তাহ থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া বাজেট কীরকম পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আমরা প্রথমে জানব বিমান ভাড়া সম্পর্কে। বিমান ভাড়া প্রায় সাধারণত চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে পঁচানব্বই হাজার টাকার মতো পড়বে। এটি সৌদি থেকে মাস্কাট সরাসরি ফ্লাইট হয়ে থাকে। এটি অবশ্যই round trip. Visa fee visa fee প্রায় চুয়ান্ন হাজার টাকার মতো পড়বে। এটি ট্যুরিস্ট ভিসা হয়ে থাকে। এক সপ্তাহের জন্য আপনারা ওমান থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া বাজেট প্রায় হোটেল ফি পড়বে প্রায় সাতাশ হাজার টাকা থেকে আটষট্টি হাজার টাকার মতো। এটি বাজেট হোটেল এবং মিডরেঞ্জ হোটেল প্রায় আটষট্টি হাজার টাকা থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মতো পড়বে। খাবার খরচ তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সাতাশ হাজার টাকার মতো পড়বে। টোটাল আপনাদের অ্যামাউন্ট দাঁড়াবে প্রায় ছিয়াশি হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকার মতো। প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ: পাসপোর্ট, ভিসা অন অ্যারাইভাল আবেদন করা যায়, হোটেল বুকিং। প্রিয় দর্শক, যাওয়ার পূর্বে আপনারা অবশ্যই প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। সরকারি মাধ্যমে আবেদন করবেন, এতে খরচ আপনাদের অনেক কম পড়বে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.